ঈদের ছুটিতে কিছুটা বেড়েছে রাজধানীর বায়ুমান। আইকিউএয়ারে দূষিত শহরের একশো চব্বিশটি দেশের মধ্যে আজ নবম অবস্থানে ঢাকা। এদিকে বাইরে যাওয়ার সময় মাস্ক ব্যবহারের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। শাকেরা আরজু রিপোর্টে বিস্তারিত।
ঈদের ছুটিতে রাজধানী ছেড়েছেন লাখো মানুষ। কমেছে বায়ুদূষণের বড় উৎস যানবাহন, কলকারখানাও বন্ধ। তবুও তেমন একটা অগ্রগতি নেই নগরীর বায়ুতে। মঙ্গলবার বিশ্বের একশো চব্বিশটি শহরের মধ্যে বায়ু দূষণের নবম স্থানে ঢাকা। সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউএয়ারের মানসূচকে ঢাকার গড় বায়ুমান একশো বাহান্ন, গতকাল যা ছিল একশো ছাপ্পান্নতে। এ মানকেও অস্বাস্থ্যকর বিবেচনা করা হয়।
খোলামেলা পরিবেশে চলাফেরা করতে, যাতে সবাই ভালোভাবে ঘুরতে পারে এবং ঈদটা Enjoy, বায়ু দূষণটা কমে।
কারণ মানুষ এখন যাতায়াত খুব কম, গাড়ি অটো খুব কম আছে, মানুষ খুব কম আছে।
এ সময় যারা বাইরে বের হচ্ছেন তাদের মাস্ক ব্যবহারের পরামর্শ দিয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা।
যে সময় বায়ু দূষণ বেড়ে যায়, তারা ঘর থেকে বের হলে মাস্ক পরে বের হোক, কী কী সতর্কতা নেবে সেটিও যদি কর্তৃপক্ষ প্রতিদিন সকালবেলার সংবাদ বা গণমাধ্যমগুলোর মাধ্যমে মানুষকে জানিয়ে দেয়, তাহলে কিন্তু মানুষ সেই অনুযায়ী সচেতন হতে পারে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে পারে।
আইকিউএয়ারের তথ্য অনুযায়ী দূষণের শীর্ষে রয়েছে কাঠমান্ডু। বিশ্বের সবচেয়ে কম দূষিত শহরগুলোর মধ্যে শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্রের সিয়াটল। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।